আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর অফারের ড্রেস দেখাবো, ঠিক আছে? ভাইরাল থ্রি পিসটা দেখাবো, আইসক্রিম ড্রেস, এটার সাথে আর একটা কালেকশন আছে, আর দেখাবো আর একটা ড্রেসের রিকোয়েস্টের ভিডিও একটা, ঠিক আছে? এটা রিকোয়েস্টের ভিডিও। আর ঈদের পরে প্রথম ভিডিও, তো রেগুলার ভিডিও দেখবেন আর রেগুলার ড্রেস নেওয়ার চেষ্টা করবেন। ঈদের পরে প্রথম ভিডিও দিচ্ছি আজকে। অনেক নতুন নতুন কালেকশন আছে, নতুন নতুন কালেকশনগুলো দেখতে থাকবেন। প্রতিদিনই প্রোডাক্ট আসতে আছে, প্রতিদিনই কালেকশন আসতে আছে, দেখতে থাকেন। আর আমাদের এখানে অর্ডারের নিয়মগুলো হলো, আগে আমি দামি ড্রেসগুলো দেখাবো ভাইরালটা। আমাদের এখানে অর্ডারের নিয়ম হলো, আমরা যে ড্রেসগুলো দেখাবো স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের দেওয়া, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর ঢাকার বাইরে হলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দুইটাই দেই আমরা। ঢাকার বাইরেও হোম ডেলিভারি দেই, অফিস ডেলিভারি দেই। আর আপনারা যারা নিতে চান তারা অবশ্যই অ্যাডভান্স করে দিতে হবে আমাদের 1000, ঢাকার বাইরে হলে 1020 টাকা অ্যাডভান্স করে দিবেন। আর ঢাকার ভিতরে হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিলে হোম ডেলিভারি দিয়ে দেবো। খুব সুন্দর, এটা কিন্তু ভাইরাল ড্রেস, এগুলো দেখানোর মতো কিছুই নেই, এগুলো আপনারা সবাই জানেন কি কোয়ালিটির হবে, পুরো কাজটা হবে এরকম। আর এটা হবে ভাইরাল থ্রি পিস, এটা হবে কালোটা, হাতার কাপড়টা অরিজিনাল থ্রি পিসটা, ঠিক আছে? ভাইরাল থ্রি পিসের ভিতরে কিন্তু এটা আরেকটা আছে কফি, যেটা একদম কফি কম দামের, ওইটা কিন্তু এটা না, এটা কিন্তু দামিটা আর ভালো কোয়ালিটিটা, অরিজিনালটা। প্রতিটা ড্রেস কিন্তু অনেক সুন্দর, প্রতিটা ড্রেসই খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দেবেন। এটা হবে ব্যাক সাইড, সেলোয়ারের কাপড়টা আছে চিকেন কাজ করা, সাদার ভিতরে, সাদার ভিতরে খুব সুন্দর চিকেনের কাজ করা, অনেক সুন্দর চিকেনের কাজ করা, ঠিক আছে? একদম চিকেন কাজ করা সেলোয়ারের কাপড়, অরিজিনাল ড্রেসটা লেস করা, ওনার ভিতরে লেস করা। প্রতিটা ড্রেসের দাম হবে 1100 টাকা করে, ঠিক আছে? 1100 টাকা করে অরিজিনাল থ্রি পিসটা নিতে চাইলে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেন। এটার ভিতরে সবচেয়ে পছন্দের কালার লাক্স কালার, লাক্স কালারটা আপনাদের খুব পছন্দের কালার। এটাকে অনেক মানুষ বলে বেবি পিঙ্ক, অনেক মানুষ বলে লাক্স, তারপরে কেউ বলে হালকা গোলাপি। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। খুব সুন্দর করে বুকের কাছে কাজ করা আছে, আর এটার কাজগুলো কিন্তু ফিনিশিংগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার, সব আপুদের পছন্দের কালার। ব্যাক সাইড, হাতার কাপড় প্রতিটার আলাদা আছে, আর কাপড়ের কোয়ালিটি সম্পর্কে কিচ্ছু বলার নেই।
এটা হবে ছেলের কাপড়, ছেলের কাপড়ে খুব সুন্দর করে চিকেন কাজ করা। ওনার মাথায় চারো সাইডে লেস করা আছে। দাম হবে মাত্র কত? 1100। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। অরিজিনাল ড্রেসটা পাচ্ছেন 1100 টাকায়, পাইকারি দাম। খুচরা নিতে গেলে কিন্তু দাম একটু বেশি হবে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও ইমো হোয়াটসঅ্যাপে অর্ডারটা দিতে চাইবেন। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার দিলে তাড়াতাড়ি মালটা বুকিং হয়ে যায়। ঢাকার ভিতরে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। ছোট ছোট পার্সেলগুলো মাত্র 70 টাকায়। ঢাকার বাইরে যদি আপনারা হোম ডেলিভারি নেন তাহলে একটু খরচটা বেশি আসে। আর বড় পার্সেল ছোট পার্সেল আমরা সম্পূর্ণ পার্সেলই আমরা হোম ডেলিভারি অফিস ডেলিভারি দুইটাই দেই সারা বাংলাদেশ, ঠিক আছে? ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি অফিস ডেলিভারি দুইটাই আছে। আপনারা যারা হোম ডেলিভারি নেবেন তারা অবশ্যই উল্লেখ করে দিবেন আমরা হোম ডেলিভারি নিব, এবং কি কোনো কুরিয়ার সার্ভিস যদি আপনাদের পছন্দ থাকে যে আমরা পাঠাও নিলে সুবিধা হয় কিংবা স্টিচ ফার্স্টে নিলে সুবিধা হয় সুন্দরবনে, তাহলে আপনারা একটু নামটা উল্লেখ করে দেবেন। সেই ক্ষেত্রে আমাদের জন্য অনেক ভালো হয়, কারণ আমরা সম্পূর্ণ কুরিয়ার সার্ভিসই পার্সেল বুকিং করি। ঢাকার বাইরে হলে 1020 টাকা অ্যাডভান্স করে দিবেন, ঢাকার ভিতরে হলে সর্বোচ্চ আমরা অ্যাডভান্স কম নেই 510 টাকা, এর নিচে কিন্তু কম নেই না। শুধু ঢাকার ভিতরে যারা হোম ডেলিভারি নেয় তাদের অ্যাডভান্সটা কম নেই। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, এটা আমি নিজেও একটা পরি। হাতার কাপড়, প্রতিটা ছেলরে চিকেন কাজ করা। এইবারের ছেলরের কাজটা কিন্তু আরো বেশি সুন্দর আসছে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। দাম হবে 1100 টাকা। এটার ভিতরে কতগুলো কালার দেখালাম, 6টা না 7টা? অনেকে বলে ভাইরাল থ্রি পিস, অনেকে বলে আইসক্রিম থ্রি পিস, যে যেটা নামে চিনেন ওই নামেই এটাকে ডাকবেন। খুবই সুন্দর নীল কালার, নীল ড্রেস পরে নীল পরি হয়ে যান, লাল ড্রেস পরে লাল পরি। অনেক অফার পাবেন, ঠিক আছে? অনেক ডিসকাউন্টের প্রোডাক্ট পাবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে। সবার চেয়ে কমে দিব, সবার চেয়ে যত তো কমে দেবো, সবার লাস্টেই তো ভিডিও দেবো, তাই না? সবার আগে যদি ভিডিও দেই তাহলে তো মনে করেন ওদের ব্যবসা অনেক সমস্যা হয়ে যাবে, এই জন্য সবার পরে দিব। এই ভাইরাল ড্রেসের ভিতরে যে আরও কালেকশন আছে 1100 টাকার, ওইটা দাও।
আপনারা প্রতিদিন ভিডিও দেখতে থাকবেন, প্রতিদিন ড্রেস নিতে থাকবেন, ঠিক আছে? আমি তো চলেই আসলাম, আজকে থেকে লাইভ হবে, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে সারা বছর ব্যবসা করব। এবার আরেকটা নতুন ডিজাইন চলে আসছে, ঠিক আছে? এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, এটা মিস করেন না, মিস করেন না। অনেকেই আছে ভাইরাল থ্রি পিসটাকে বলে যে একদম সবার গায়ে গায়ে ওদের ওটা নেবো না, ওদের জন্য এই ড্রেসটা। এই ড্রেসটা যারা নেবেন তারা আবার অ্যাভেলেবেল না। এই ড্রেসটা একদম নতুন, একদম নতুন, এটা একদমই নতুন নতুন কালেকশন, ঠিক আছে? এটা ব্যাক সাইড, এটা হবে হাতার কাপড়টা। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পাবেন, বই পাবেন, মানে বই না তো ব্যাগ পাবেন, ব্যাগ। এটারও অন্যায় লেজ করা, খুব সুন্দর করে লেজ করা। এটার দামও হবে 1100 টাকা। এটা কিন্তু একটু বেশি রেঞ্জের, তারপর আমি 1100 টাকায় দিয়ে দিচ্ছি। যত ঈদের পরে আমি অফার দিচ্ছি। আর এগুলো কিন্তু একদম নতুন কালেকশন, একদম নতুন। হ্যাঁ, এই ড্রেসগুলো অনেক আগে থেকে আমরা বিক্রি করি, তবে কি ভাইরাল ড্রেসগুলো অনেক আগে থেকেই বিক্রি করি, কিন্তু এবার নতুন। দেখো এটাও কিন্তু খুব সুন্দর কালার, অনেক সুন্দর, গরমের ভিতর খুবই ভালো কোয়ালিটির ড্রেসগুলো। ব্যাক সাইড খুব সুন্দর ড্রেসগুলো। দেখো তো ভিডিওটা কি ঠিক আছে? হাতার কাপড় একটু তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, ভিডিওটা ছোট করি। ছেলের কাপড় চিকেন কাজ করা, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা ড্রেস, দাম হবে মাত্র 1100 টাকা। এত স্ট্যান্ডার্ড ড্রেসগুলোর দাম মাত্র 1100। এটার ভিতরেও কালার আছে, এটার ভিতরে মনে হয় 6-7টা কালার, ঠিক আছে? যে কয়টা কালার আছে আমি সব কয়টা কালার দেখাই দিচ্ছি। এটা হবে লেমনের সাথে, খুব সুন্দর একটা কালার, লেমনের সাথে সাদা অফ হোয়াইট। এই কাপড়গুলো কিন্তু একদম ফ্রি সাইজ, আপনারা চাইলে চুন্নতি ড্রেস, যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন। ঈদের পর পর যারা ড্রেস না নিচ্ছেন তারা নিয়ে নেবেন এখন। এখন ড্রেস নিলে এখন কিন্তু ভালো সেল হবে। আপনার ড্রেস নিয়ে নেবেন, কম বেশি করে নিতে থাকেন, বিক্রি করতে থাকেন, আর আমি তো আপনাদের জন্য আছি। খুব সুন্দর কালারটা না, অনেক সুন্দর কালারটা, কিন্তু অনেক সুন্দর। মাস্টার কালারের সাথে খুব সুন্দর একটা কালার। হাতার কাপড়টা, প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় আলাদা, একদম ফ্রি সাইজ। আর বারবারই বলে দিলাম, এগুলো কিন্তু অরিজিনাল, অরিজিনাল প্রোডাক্ট আপনারা পাচ্ছেন।
মাত্র 1100। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এটা কিন্তু চারো চারো ওড়নার ভিতর খুব সুন্দর করে লেজ করা আছে। স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। 5 হাতের ওড়না, 2.5 হাত বহর, কামিজের কাপড় একদম ফ্রি সাইজ, ছেলের কাপড় 2.5 গজ। আমাদের ওড়না, ছেলোয়ার, কামিজ নিয়ে কোনো অবজেকশন নাই, কোনো অবজেকশন আসবে না, নিশ্চিন্তায় বিজনেস করবেন, টেনশনে কিচ্ছু নাই। ব্যাক সাইড, এটা হবে হাতার কাপড়টা, ছেলোয়ারের কাপড় চিকেন কাজ করা। এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর ড্রেসটা, নিয়ে নেন। এটার ভিতর যে কটা কালার ছিল সব কটা কালার দেখাই দিচ্ছি, যেটার ভিতরে যে কটা কালার আছে সব কটা কালার দেখাই দিচ্ছি, ঠিক আছে? এরপরে আর ফোন দিয়ে বলবেন না আপু এই ড্রেসের কালারগুলো দেখান, আমি কিন্তু প্রতিটা কালার দেখাই যে যাতে আপনাদের সুবিধা হয়। এই যে একটা ড্রেস, এটা 1150 টাকা রেঞ্জের ছিল, এটা আমরা 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিচ্ছি, কিন্তু ড্রেসটা কিন্তু বেশি পিস নাই। আপনারা যারা নিতে চান একটু তাড়াতাড়ি নিয়ে নেবেন, ঠিক আছে? আজকে ড্রেসগুলো যারা অর্ডার দিবেন তারা কিন্তু একটু দ্রুত অর্ডার দিবেন, কারণ প্রতিটা ড্রেসে দেখা যায় 20 পিস 30 পিস এরকম করে আছে। এটাও কিন্তু গলার কাছে খুব সুন্দর করে কাজ করা, একদম নতুন কালেকশন। এই যে ড্রেসটা হবে এরকম, খুবই সুন্দর একটা ড্রেস। ব্যাক সাইড হাতার কাপড় এক হবে, সেম হবে। এটা হচ্ছে সেলোয়ারের চিকেন কারি কাজ করা আছে। যারা সাদা সেলোয়ার পছন্দ করেন না তারা কি করবেন, যারা সাদা সেলোয়ার পছন্দ করেন না তারা সেলোয়ারের কাপড় দিয়ে কামিজ বানাবেন আর এটার সাথে সেলোয়ার এক্সট্রা কিনে নেবেন। তবে এটা সাদা সেলোয়ার দিয়ে পরলে কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে যতগুলো ড্রেস দেখাইছি সবগুলো ড্রেস সাদা সেলোয়ার দিয়ে পরলে খুবই সুন্দর লাগে, কারণ আমি তো দুই একটা হলেও পরি, আমি দেখি অন্য কালার ড্রেসের সেলোয়ার দিয়ে পরলে ভালো লাগে না, মানে অন্য কালারের সাথে এটা যদি পরেন কম দাম কম দাম লাগে। আর যেই সেলোয়ারটা আমি দেখাইছি এই সেলোয়ারটা দিয়ে যদি এই ড্রেসটা পরেন তাহলে না খুব ভালো লাগে, আর বেশি দাম বেশি দাম লাগে, ঠিক আছে? যেটা সত্যি ওইটাই বলে দিলাম। মানে মনে হয় না একটা ড্রেস খুব সুন্দর, একটু কোয়ালিটিফুল, দামই বেশি, এরকম মনে হয়। দাম হবে কত? মাত্র 1100। এটা কিন্তু 1150 ছিল, ঈদের আগে 1150 ছিল। আমি আসলে এত ডিসকাউন্ট দিতে পারি না মানুষের মতো। ওই ঈদের আগে মনে করেন 1000 টাকা বিক্রি করব, 1200 টাকা বিক্রি করব, ঈদের পর এসে 700-800 টাকা বিক্রি করব, এরকম ধরনের মোর মানসিক নাই। কারণ আমি এমনিতেই সর্বোচ্চ কমে দিয়ে দেই, ঠিক আছে? সর্বোচ্চ কমে দেই বলে আপনারা নেন, আর আপনারা নিয়েই ভালো লাভ করতে পারেন বলে আমার কাছে এত কাপড় চাহিদা আছে আর এত কাপড় আমি বিক্রি করতে পারি। তো আমি যে আপনাদের এখন একটা ড্রেস অনেক বেশি দামে বিক্রি করে লাস্টে আমি 200-300 টাকা ডিসকাউন্ট দেবো, ওইটা আমি পারি না, কারণ আমার সম্ভব না। আমি বিজনেস করবো, এর জন্য তো আমি অত লস করব না, তাই না? হয়তো আমি কেনা রেট আপনাদেরকে দিতে পারবো, খরচের রেটে দিতে পারবো, এর বেশি তো আর কিছু করতে পারবো না। এই ড্রেসগুলোর কিন্তু খুব, ঈদের আগে আমি ভিডিও ছাড়ছিলাম, প্রচুর সেল হয়েছে, আপুরা নিয়েছিলেন। ঈদের পরে আমাকে বারবার ফোন দিয়ে বলছেন এই ড্রেসগুলো দিবেন। আজকে লাইভে দেখাই দিলাম, যারা যারা না নিছেন আজকে লাইভ থেকে নিয়ে নেবেন, ঠিক আছে? এই ড্রেসটার ভিতর তিনটা কালার আছে, দেখো খুব সুন্দর করে কাজ করা, গলার কাছে কিন্তু খুবই সুন্দর করে একটা কাজ করা আছে, নিচে খুব সুন্দর করে বোর্ডিং করা। এই ড্রেসগুলো নিয়ে কিন্তু কাস্টমাররা 1000 টাকা করে খুব অনায়াসে বিক্রি করতে পারবেন। এটা হবে কাজ করে বোর্ডিং করা, দেখেন সামনে থেকে দেখেন, চোখের ভিতরে ব্যাক সাইড সেম হবে। হাতার কাপড়গুলো খুব সুন্দর করে লেজ করা। এই কাপড়গুলো আমাদের 700 টাকা রেঞ্জের ছিল, 700 টাকায় আছে। এটা আমি এমনিতেই অফারে অনেক ছেড়ে দিচ্ছি, এটা নিয়ে কিন্তু অনেক কিছু। এই ড্রেস থেকে যারা নেবেন, এখান থেকে যারা নেবেন 10 পিস, তারা কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। শুধু সুন্দরবনে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, অন্য কোনো কুরিয়ারে হলে আমি ডিসকাউন্ট দিয়ে দেব, ঠিক আছে? শুধু এই ডিজাইন, এই ড্রেসগুলো থেকে, এই বুটিক্স থেকে যারা 10 পিস নেবেন 700 টাকা রেঞ্জের বুটিক্স থেকে, তারাই একমাত্র ডিসকাউন্টটা পাবেন। যদি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নেন 10 পিস, তাহলে আপনাকে ডেলিভারি চার্জটা ফ্রি দেবো। আর যে অন্য কুরিয়ার সার্ভিসে নিলে আমি ডেলিভারি চার্জটা মাইনাস করে দেব। খুবই সুন্দর, নিচে কাটোয়ার করা এবং কি বোর্ডিং করা, কাজ করা, দুইটাই আছে। খুবই সুন্দর, এই কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো, খুবই ভালো। যেমন ভালো তেমন কোয়ালিটিফুল, তেমন মনে করেন আপনার ড্রেসগুলো খুবই উন্নত মানের। 1000 টাকা বিক্রি করা ব্যাপারই না। আপনি যদি 700 টাকা একটা ড্রেস নিয়ে 1000 টাকা বিক্রি করেন, তাহলে আপনি কত টাকা, 300 টাকা লাভ করতে পারেন। 300 টাকা লাভ করলে এনাফ। আর যদি মনে করেন একটু দামাদামি করে বিক্রি করা হয়, তারও বেশি বিক্রি করতে পারবেন। তো আমি মনে করি একটু কম রেঞ্জে মালটা ছাড়বেন, মানে কম লাভ সেল বেশি। যেটা আমি করি আপনারাও করেন, ঠিক আছে? আমি যেটা করি আপনারাও ওইটা করেন। আমার কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক ভালো ছেল, আর আমার কাস্টমারগুলো খুব ভালো, লক্ষ্মী লক্ষ্মী কাস্টমারের সাথে বিজনেস করলে লাভ আছে। প্রতিটা ড্রেস হবে 700 টাকা, 10 পিস নিলে আপনাকে দেবো ডেলিভারি চার্জ ফ্রি। রিকোয়েস্টের ভিডিও, রিকোয়েস্টের ড্রেস, বারবার বলে দিলাম। এই ড্রেসগুলো কিন্তু এই লাইফই শেষ, এরপর আর পাবেন না। পুরা কামিজে চিকন্স করা, পুরা কামিজে চিকন্স করা, খুব সুন্দর করে ছোট ছোট কাজ করে দেওয়া। এবং কি নিচের কাজটা দেখেন, নিচের কাজটা কত সুন্দর, কত সুন্দর। এই ড্রেসগুলো ডিসকাউন্টে যাচ্ছে মাত্র 700 টাকায়, এরপর কিন্তু পাবেন না। পাইকারি রেট, খুচরা রেটে কিন্তু একটু বেশি হবে।
মাত্র 700 টাকা। এই ড্রেসগুলো যদি নেন আপনাদের কাস্টমার ধরেই 1000 টাকা দাম বলতে বাধ্য হবে, ঠিক আছে? দাম মাত্র 700 টাকা, আপনারা অফারে নিয়ে নেবেন। 10 পিস নিলে আপনাদেরকে ডেলিভারি চার্জটা ফ্রি দেব। শুধু সুন্দরবনে কুরিয়ার সার্ভিসের ডেলিভারি চার্জটা ফ্রি দেব, অন্য কোনো কুরিয়ার সার্ভিসে ডেলিভারি চার্জটা ফ্রি দেব না। সুন্দরবনে দেবো, জননীতে দেবো, করতোয়ায় দেবো, অন্য কোনো কুরিয়ার দেবো না। এই প্রোডাক্টটা ঈদের আগে আমি একটা ভিডিও ছাড়ছিলাম, একটা ভিডিওতে আমার প্রচুর সেল হয়েছিল। তারপর ঈদের পরে বারবার আপুরা ফোন দিয়ে আমাকে বলছে এই প্রোডাক্টগুলো আছে নাকি, আছে নাকি একটু বলেন। তো তাদের জন্য আজকে লাইভে বলে দিলাম যে আছে, তবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। এটার পরে, এই লাইভের পরে কিন্তু আমি আর এই ড্রেসগুলো দিতে পারবো না, কারণ আমার কাছে এত বেশি ড্রেস নাই, আর এত বেশি এখন এই ড্রেস থাকবো না। অনেক সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে, এগুলো আমরা লাইভ করব, আস্তে আস্তে লাইভ করে আপনাদেরকে দিব। আপনারা ভিডিওর সাথে থাকবেন আর রেগুলার ভিডিও দেখতে থাকেন। যারা ড্রেসগুলো নিতে চাচ্ছেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, যত তাড়াতাড়ি পাঠাবেন অত তাড়াতাড়ি ড্রেস পেয়ে যাবেন।